হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে কলম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদেরকে দুবাইয়ের একটা ব্রাইডাল সেট নিয়ে খুবই সুন্দর একটা সেট আজকে ভিডিও করব, যেটা দেখতে hundred percent quality, hundred percent একদম দুবাই ওয়ান গ্রাম থেকে ইম্পোর্ট করা। আর যারা এই কোয়ালিটি সেটগুলো খুঁজছেন তারা কলম চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্সে। আর খুবই আকর্ষণীয় অফারে আজকে আপনাদেরকে চিপ রেটে যেটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সেট দেবো। আর বিয়ের মধ্যে যে কোনো অকেশনাল এই ধরনের সেটগুলো পরলে আপনারা কেউ বুঝতেই পারবেন না যে কোনটা গোল্ড কোনটা দুবাই ওয়ান গ্রামের সেট। আর আজকে আপনারা পানির দামে কলম পেয়ে যেতেছেন দুবাই ওয়ান গ্রামের সেটগুলো, যে গোল্ডের যেই বাজার মূল্য অবশ্যই কলম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সেটগুলো কলম এখন অ্যাভেলেবেল চলতেছে, যেগুলো কোয়ালিটি প্রিমিয়াম এবং হান্ড্রেড পার্সেন্ট খুবই সফট। আর যেগুলো বিয়ের অনুষ্ঠান পরলে কেউ ধরতেই পারবে না যে কোনটা গোল্ড কোনটা দুবাই ওয়ান গ্রামের সেট। ভিউয়ার্স, এই সঙ্গে পেয়ে যেতেছেন ব্রাইডাল সেটটার সঙ্গে পেয়ে যেতেছেন খুবই সুন্দর একজোড়া দুল এবং সীতাহারটার সঙ্গে পেয়ে যেতেছেন খুবই সুন্দর একজোড়া দুল এবং সঙ্গে পেতেছেন ঝাপটা টিকলি। পুরা ব্রাইডাল সেটটার বাজার মূল্যে বর্তমানে দাম আছে চোদ্দো হাজার পাঁচশো টাকা। খুবই দেখুন গর্জিয়াস, এটা কোনো একদমই সেটটা খুবই গর্জিয়াস এবং বাজার মূল্য চোদ্দো হাজার পাঁচশো টাকা। যেহেতু ঈদ উপলক্ষে আপনারা টেন পার্সেন্ট ছাড় পেয়ে যেতেছেন, যেহেতু প্রতিনিয়তই কলম আমরা টেন পার্সেন্ট ছাড় দিতেছি প্রত্যেকটা সেটে কলম আমাদের ব্রাইডাল সেটে। যেহেতু দুবাই ওয়ান গ্রামের সেটগুলো কলম ইম্পোর্ট থেকে আনা, আমাদের বাংলাদেশের যেহেতু আমাদের ভ্যাট ট্যাক্স দিয়ে কলম আনা লাগে। আজকে আপনাদেরকে একদম হান্ড্রেড পার্সেন্ট যেই কোয়ালিটি সেট সেগুলো কলম আমাদের হাতে চলে আসছে, এই জন্য আপনাদের পুরো ব্রাইডাল সেটগুলোই আমরা দিতেছি, পেয়ে যেতেছেন খুবই সুন্দর। এবং যারা প্রবাসী ভাইয়েরা আছেন তারা কলম অবশ্যই ভাবিদের এই ধরনের কোয়ালিটি সেটগুলো গিফট দিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তের আপনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দিতে পারবেন। এবং কোথায় দেবেন অ্যাড্রেস দিয়ে দেবো, বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা। এখানে কোন নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আজকে প্রিমিয়াম কোয়ালিটি সেট যেটা দেখালাম ব্রাইডাল সেট, এটা কলম খুবই একটা আকর্ষণীয় সেট, যেটা হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি প্রিমিয়াম, যেটা সেটটার ব্রাইডাল সেটটা এবং নেকলেসটা খুবই গর্জিয়াস, যেটা হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি। এবং সীতাহারটা দেখুন খুবই সুন্দর বেল্টের মধ্যে কাজ করা হয়েছে এবং ঝাপটাটা এবং টিকলিটা সবই কলম একটা ম্যাচিং সেট। যারা বিয়ের মধ্যে এই ধরনের ম্যাচিং সেট পরবেন তারা কলম বুঝতে পারবেন যে একদম হান্ড্রেড পারসেন্ট। পাশাপাশি যদি আপনারা গোলও পরেন তাহলে কেউ বুঝতেই পারবে না যে কোনটা গোল্ড কোনটা দুবাই ওয়ান গ্রাম। ভিউয়ার্স, যার ভালো লাগবে সে ঝটপট আমাদের কাছে যোগাযোগ করবেন। এগুলো বিদায় নিছি, আসসালামু আলাইকুম।